রূপার ঘোড়া, সোনার ঘোড়া এবং হীরার ঘোড়া। একদা এক রাজ্যের অনেক ভিতরে ছোট্ট একটি গ্রামে এক বয়স্ক বাবা তার তিন ছেলেকে নিয়ে বসবাস করতেন। বড় দুই ছেলে বেশ বুদ্ধিমান এবং জ্ঞানী ছিল, কিন্তু ছোট্ট ছেলেটি কিছুটা বোকা হওয়াতে তাকে নিয়ে সব সময় হাসি ঠাট্টা করত। একদিন তাদের বাবা খুব গুরুতর অসুস্থ হয়ে পড়েন। সময় ফুরিয়ে আসছে জেনে তিনি তার তিন সন্তানকে জড়ো করেন এবং এই পৃথিবী ছেড়ে যাওয়ার আগে নিজের শেষ ইচ্ছের কথা তাদেরকে জানান।
এই, তোমরা কোথায় যাচ্ছ?
বাবা আর বেঁচে নেই, যদিও আমাদের খুব দুঃখ হচ্ছে, কিন্তু আমাদের বেঁচে থাকতে হলে আবেগকে দমিয়ে রাখতে হবে।
তোমরা কি বাবার শেষ ইচ্ছার কথা ভুলে গেছো? আজকে রাতে কবরের পাশে কে থাকবে? তোমরা কি তোমাদের দেওয়া প্রতিশ্রুতি ভুলে গেছো?
আমি এখন বুঝতে পারছি কেন সবাই তোমাকে বোকা বলে। এই রকম ফাঁকা নির্জন জায়গায় তোমার যদি সারা রাত থাকতে ইচ্ছে করে তুমি থাকো। সারাদিন বাবার দাফনের কাজ করার পর আমি ক্লান্ত, আমার এখন একটু ঘুমানোর দরকার, তাই আমি বাড়ি যাচ্ছি। আর আমি এতটাও বোকা নয় যে একজন মৃত লোকের কবরের পাশে বসে থাকবো। তুমি থাকো এখানে।
ঠিক আছে, তাহলে আমিই থাকবো। এটা আমাদের বাবার শেষ ইচ্ছা। বাবা বেঁচে থাকতে তার কোনো কাজে আসতে পারিনি, এখন তিনি নেই, তার শেষ ইচ্ছাটুকু অন্তত আমি পূরণ করব। হ্যাঁ, হ্যাঁ, কি কি হচ্ছে কবরের মধ্যে? আরে এটা কি? বাবা, বাবা!
ভয় পেও না বাছা, আমি। তুমি আমার কবরের পাশে কি করছো? আজ রাতে তো তোমার বড় ভাইয়ের থাকার কথা ছিল। দ্বিতীয় রাতে তোমার মেঝো ভাই থাকবে, তার পরের রাতে তুমি থাকতে পারবে। তোমার দুই ভাই কি তাদের দেওয়া প্রতিশ্রুতি ভুলে গেছে?
বাবা, এটা সত্যিই তুমি? তুমি কি সত্যিই আবার আমাদের মাঝে ফিরে এসেছো?
তুমি কি আমার প্রশ্ন শুনতে পাওনি? তোমার বড় ভাই কোথায়? আজকে রাতে তুমি এখানে কেন?
এটা এটার কারণ বড় ভাইরা আজকে খুব ক্লান্ত ছিল, তাই তার পরিবর্তে আমি এসেছি। আপনি দয়া করে তার উপরে রাগ করবেন না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তুমি আমাকে ভুলে যাওনি। এই রূপার বাঁশিটি রাখো, যখনই এতে ফু দেবে রূপার কাপড় পরানো একটি রূপালী ঘোড়া উপস্থিত হবে। যখন আর ঘোড়াটির দরকার হবে না তখন বাঁশিটির উল্টো দিকে ফু দিবে, সব কিছু গায়েব হয়ে যাবে। এখন বাড়ি গিয়ে বিশ্রাম নাও, তোমাকে আর আমার কবর পাহারা দিতে হবে না। কিন্তু মনে রাখবে, এই বাঁশিটির ব্যাপারে কাউকে কিছু বলবে না।
বাবা, তুমি আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি চলে গেলে কেন বাবা?
বাবার কথা মতো ছোট ছেলে সেই রূপার বাঁশি নিয়ে ঘরে ফিরে আসে, কিন্তু আগের রাতে তার বাবার সাথে দেখা হওয়া বা সেই বাঁশির ব্যাপারে তার বড় দুই ভাইকে কিছুই বলে না।
গতকাল রাতে আমি বাবার কবরের পাশে ছিলাম, আজকে তোমার পালা। আমি জানি কাজটা অনেক কষ্টের, কিন্তু আমরা বাবাকে কথা দিয়েছি। আমরা যদি কথা না রাখি বাবা কষ্ট পাবেন।
তোমার মতো একটা বোকাই এমন কথা বলতে পারে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে কিভাবে আমি কবর পাহারা দিতে যাব? ভালো হয় যদি তুমি আমাকে একটু শান্তিমতো ঘুমাতে দাও আর আমাকে বিরক্ত করো না।
ঠিক আছে, আজও মেঝো ভাইয়ের পরিবর্তে আমিই যাব বাবার কবর পাহারা দিতে।
আমার ছোট ছেলে, আজকেও তুমি এসেছো। তোমার ভাইয়েরা কোথায়? আজকেও কি তারা ক্লান্ত, নাকি তারা ভাবছে এটা মূল্যহীন, তাই তারা এটাকে অবহেলা করছে?
না বাবা, আসলে সেরকম কিছুই নয়। আজকে খুব বৃষ্টি হচ্ছে, মেঝো ভাইয়ের ঠান্ডা লেগেছে, সেই জন্য আমি ঠিক করলাম তার বদলে আমিই আসব। প্রথমে সে আসতে চাইছিল। এসব নিয়ে এত ভেবো না তো বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আমাকে মনে রেখেছ, কিন্তু তারা রাখেনি। অবশ্য ঠিকই আছে, তাদের কাছে আমি একজন মৃত ব্যক্তি ছাড়া আর কিছুই না। আমি তো আর আমাকে মনে রাখার জন্য কিছু করতে পারি না। একমাত্র তুমিই আমাকে মনে রেখেছ। এই স্বর্ণের বাঁশিটি নাও। এই বাঁশিতে ফু দিলে স্বর্ণের পোশাকে সাজানো একটি সোনালি ঘোড়া হাজির হবে। যখন আর ঘোড়াটিকে দরকার হবে না তখন বাঁশির উল্টো দিকে ফু দিবে, সবকিছু হাওয়ায় মিলিয়ে যাবে। এখন তাড়াতাড়ি বাসায় ফিরে যাও, বৃষ্টিতে ভেজো না। এখনই বাড়ি চলে যাও, নয়তো তুমি অসুস্থ হয়ে যাবে। আর মনে রেখো, এই ব্যাপারে কাউকে কিছুই জানাবে না।
তৃতীয় রাতে ছোট ভাই চাইছিল বাবার শেষ ইচ্ছে অনুযায়ী বড় ভাইদের মধ্যে কেউ আজকে বাবার কবরের পাশে যাক, কিন্তু তাদের দুইজনের কেউই যেতে রাজি হল না। তাই তারা সিদ্ধান্ত নিল তারা যাবে না। বড় ভাইদের রাজি করাতে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ছোট ভাইটি বাবার পাশে রাত কাটাতে গেল।
আমার যেই ছেলেদের তাদের বুদ্ধির আর জ্ঞানের সবসময় প্রশংসা করেছি, তারা আজ কিভাবে আমার শেষ ইচ্ছা ভুলে গেল। আর এখন শেষ পর্যন্ত আমার ছোট ছেলেটাই আমার কথা মনে রেখেছে।
বাবা, তুমি দয়া করে মন খারাপ করো না, কারণ তুমিই তো বলেছিলে তৃতীয় রাতে আমার পাহারা দেওয়ার কথা, তাই ভাইয়েরা কেউ আসেনি। সব তো ঠিকই আছে, তাই না বাবা? এখন তোমার সাথে আরেকবার দেখা করার সুযোগ পেলাম।
হ্যাঁ আমার ছেলে, সব ঠিক আছে। আমি খুশি হয়েছি যে তুমি আমাকে মনে রেখেছ। এই নাও একটি হীরার বাঁশি। এই বাঁশিতে ফু দিলে তোমার জন্য হীরার পোশাক পরানো একটি হীরার ঘোড়া উপস্থিত হবে। প্রয়োজন শেষ হলে বাঁশির উল্টো দিকে ফু দিবে, সবকিছু হাওয়ায় মিলিয়ে যাবে। কাল রাত থেকে তোমাকে আর আমার কবরে আসতে হবে না। জীবনে সুখী হও।
এখন আমাকে যেতে হবে। আমি যা কিছু বলেছি মনে রেখো।
বাবা, বাবা, শান্তিতে থেকো। আমরা ভালো থাকবো বাবা, আমাদের নিয়ে আর তোমাকে চিন্তা করতে হবে না।
যে ব্যক্তি সবার আগে স্ফটিক পাহাড়ের চূড়ায় উঠে রাজকন্যাকে নিয়ে রাজপ্রাসাদে ফিরতে পারবে, তার সাথেই রাজা রাজকুমারীর বিয়ে দিবেন। শুধু তাই নয়, পরবর্তীতে সেই লোকই সিংহাসন পাবে।
কি রাজকুমারী আর রাজত্ব একসাথে পাওয়ার সুযোগ! এ তো দেখছি অকল্পনীয় একটা সুযোগ। আমাকে একটি ভালো ঘোড়া নিতে হবে, এমন সুযোগ হাতছাড়া করা যাবে না।
অবশ্যই সবচেয়ে ভালো ঘোড়া কিনতে হবে, যত টাকাই লাগুক রাজকন্যাকে জয় করতে হবে।
এমন সুযোগ জীবনে একবারই আসে, আমাদের অবশ্যই চেষ্টা করা উচিত, আর আমি বিশ্বাস করি আমরাই জয়ী হব। চলো কয়েকটা শক্তিশালী ঘোড়া নিয়ে আসি, আমরাই জিতব।
যে কেউ কি এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবে? তাহলে তোমরা কি আমাকে একটা ঘোড়া ধার দেবে? আমিও চেষ্টা করে দেখব।
তোমার মতো একটা গাধা, সে কিনা রাজকন্যাকে বিয়ে করার স্বপ্ন দেখে? এসব ভুলে যাও, দিবা স্বপ্ন দেখো না। তুমি হচ্ছ একটা সাধারণ গরিব বোকাশোকা মানুষ।
সারা পৃথিবী থেকে অনেক অনেক রাজকুমার তাদের ঘোড়া নিয়ে সেই স্ফটিকের পাহাড়ে উঠতে চেষ্টা করল। ছোট ছেলের তখন তার বাবার দেয়া সেই বাঁশিগুলোর কথা মনে পড়ল। সে রূপার বাঁশিতে ফুঁ দিল, একটি রূপালী ঘোড়া হাজির হলো।
চলো!
আরে দেখো, এই যোদ্ধা কোথা থেকে আসলো?
আশ্চর্য, তাকে দেখতে অসাধারণ লাগছে। অন্য সব রাজকুমারদের থেকে সে ভালো করছে। সে তো চোখের পলকে পাহাড়ের চূড়ায় পৌঁছে যাবে।
কিন্তু সেই রূপালী ঘোড়া পাহাড়ের অর্ধেক রাস্তা পর্যন্ত যেতে পারল। ঘোড়াটির খুর ভেঙে গেল।
আমি তো পুরো রাস্তা যেতে পারবো না, এর সবগুলো খুর ভেঙে গেছে, আমাকে ফিরে যেতে হবে।
ফেরার পথে তার বড় দুই ভাইয়ের সাথে তার দেখা হলো। সে তাড়াতাড়ি লুকিয়ে দুইজনের পিঠে চাবুক পারল, তারপর পালিয়ে গেল।
তোমরা দুজন পাহাড়ে কি করছিলে? তোমরা কি এর চূড়ায় উঠেছিলে? আর সেই রূপার পোশাক পরা যোদ্ধাটা কে ছিল যে তোমাদের পিঠে চাবুক মারল? সে কি তোমাদের এই জন্য মেরেছে যাতে তোমরা আগামীকাল আবার ফিরে যাও?
তুমি এত কিছু কিভাবে দেখলে? কেউ কি তোমাকে ঘোড়া ধার দিয়েছে?
তোমার মতো বোকা লোককে কে ঘোড়া ধার দেবে? আমি পাইন গাছের ওপরে উঠে বসেছিলাম, সেখান থেকেই সব দেখেছি।
ধুর, তোমার এই গাধাটার সামনে আমাদের লজ্জায় পড়তে হলো। হুম।
পরের দিন সকালে সেই দুই ভাই তাদের ভাগ্য বদল হবে এই আশা নিয়ে নিজেদের ঘোড়া নিয়ে প্রস্তুত হলো আবার সেই পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য।
হায় খোদা, গতকাল ছিল রূপালী যোদ্ধা আর আজ এসেছে স্বর্ণের যোদ্ধা।
এই লোক যদি জয়ী হতে না পারে তাহলে আর কেউই পারবে না।
এই স্বর্ণের ঘোড়াও যথেষ্ট নয়। অর্ধেক রাস্তা গেলেই খুর কেন ভেঙে যাচ্ছে? আমি কি আবার ফিরে যাব?
ছোট ছেলে বুঝতে পারল যে এভাবে সে চূড়ায় পৌঁছাতে পারবে না, তাই সে তার ঘোড়া ঘুরিয়ে নিয়ে সোজা ফিরে চলল। ফেরার পথে তার দুই ভাইয়ের সাথে আবার তার দেখা হলো। ছোট ছেলে দুইজনকেই আবার চাবুক মারল।
এর আগের বার ছিল রূপালী যোদ্ধা, এবার একজন সোনালী যোদ্ধা আমাদের আক্রমণ করেছে। <laughs> আমরা তার কি ক্ষতি করেছি? এটা নিছক কাকতালীয় হতে পারে না।
মনে হচ্ছে তোমাদের ভাগ্য ফুরিয়ে এসেছে। তোমরা আবারও মার খেয়ে এসেছো। আমি ছাদে বসে সব দেখেছি।
তুমি আমাদের অনুসরণ করেছিলে। আমরা তোমাকে ঘোড়া ধার দেইনি, তাই তুমি যখন আমাদের মার খেতে দেখো তোমার মজা লাগে, তাই না? ওকে আর কিছু জিজ্ঞেস করার দরকার নেই। এই বাড়িঘর জ্বালিয়ে দাও। আগামীকাল আমরা অবশ্যই সফল হতে পারবো, আর তখন তোমার থাকার জন্য কোনো ঘরও থাকবে না।
বাবা, এইবার নিশ্চয়ই আমি আমার সুখ খুঁজে পাব। আমি আপনাকে হতাশ করব না।
অবিশ্বাস্য, হীরার যোদ্ধা।
নিশ্চয়ই এই লোকই রাজকন্যাকে বিয়ে করবে আর এই রাজ্যের রাজা হবে।
ছোট ছেলে স্ফটিক পর্বতের দিকে ছুটে গেল এবং উপরে উঠতে থাকল। হীরার খুরগুলো স্ফটিক পর্বতের চূড়ায় পৌঁছানোর জন্য যথেষ্ট ধারালো ছিল। রাজকুমারী হীরায় পোশাক পরা ছোট ছেলেকে দেখে সম্পূর্ণ বিস্মিত হয়ে বেরিয়ে আসলেন। তিনি আনন্দের সাথে তাকে পর্বতের চূড়ায় আংটি পরিয়ে দিলেন এবং তার সাথে প্রাসাদে ফিরে আসলেন।
আমি এটা বিশ্বাস করতে পারছি না, সেই হীরার যোদ্ধা আমাদের ছোট ভাই, সেই সব জিনিস কিভাবে পেল? ভাই, ভাই, না না না, মহারাজ, মহারাজ, অতীতে আমরা আপনার সাথে অন্যায় আচরণ করেছি, দয়া করে আমাদের ক্ষমা গ্রহণ করুন।
তোমরা যাই করো না কেন, তোমরা এখনো আমার ভাই। আগের দিন যে রূপালী আর সোনালী যোদ্ধা তোমাদের মেরেছিল, সেটাও আমি ছিলাম। তোমরা আমাদের বাবার শেষ ইচ্ছা পূরণ না করার জন্য ক্ষমা চাও। তোমাদের দুজনেরই হিংসা ত্যাগ করা উচিত। এই পৃথিবী থেকে চিরতরে চলে যাওয়ার আগে বাবা এই বাঁশিগুলো তোমাদের জন্য রেখে গেছেন। তিনি সব সময় আমাদের ভালোবেসেছেন এবং যত্ন নিয়েছেন। এই বাঁশিগুলো তোমাদের প্রাপ্য।
ও ঈশ্বর, এই তাহলে ঘটনা। আমরা তোমার প্রতি কৃতজ্ঞ হতে পারিনি বাবা। বাবা, তোমার জন্য আমরা কি করতে পারি বাবা?
যা হবার তা হয়ে গেছে। বাবাকে হতাশ না করতে চাইলে এখন থেকে তোমাদের সুখী জীবনযাপন করতে হবে।
দুই ভাই তখন আন্তরিকভাবে তাদের ব্যক্তিত্ব পরিবর্তন করে ভালো মানুষ হয়ে ওঠে এবং তারপর তারা তাদের জীবনের পরিপূর্ণতা খুঁজে বের করার জন্য বিশ্ব ভ্রমণে বের হয়। আর ছোট ছেলে সেখান থেকেই রাজ্য শাসন করতে থাকেন। রাজকন্যার সাথে দীর্ঘ সুখী জীবনযাপন কাটান।